হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব একটি ওয়েবসাইট, যে ওয়েবসাইটে আপনি ইউএসএ পিপল পাবেন, যেখানে আপনি ওইখানে আপনার সিপিএ অফারটাকে প্রমোট করতে পারবেন। তবে কথা না বাড়িয়ে চলুন আগে দেখাই সেই ওয়েবসাইটটিকে। সেটা হলো, আপনি এখানে সার্চ দিবেন মালওয়্যার টিপস। মালওয়্যার টিপস এখানে যদি আপনি সার্চ দেন তাহলে ওই ওয়েবসাইটটা বেরিয়ে যাবে। এটা বলতে পারেন রিসার্চ ওয়েবসাইট, যেখানে আপনি বিভিন্ন টপিকস নিয়ে, শুধু সিপিএ অফার না, আপনি অ্যাফিলিয়েট অফার, বিভিন্ন আপনি সফটওয়্যার হোক, গ্রাফিক্স ডিজাইন, মানে যে কোনো জিনিস নিয়ে আপনি এখানে আলোচনা করতে পারবেন। এখানে আলোচনা মানে এখানে দেখেন বিভিন্ন রকম কেউ কোশ্চেন করছে, কেউ অ্যান্সার দিচ্ছে, কেউ পোস্ট করছে। তো বিভিন্ন রকম এখানে দেখেন লেটেস্ট নিউ আনরিড ট্রেডিং, এখানে বিভিন্ন রকমের পোস্ট ক্যাটাগরি, মানে যারটা বেশি ভিউজ দেখছে তারটা ট্রেন্ডিংয়ে চলে যেতেছে। তো আমি এখানে একটু দেখাই যে এখানের যে সিমিলার ওয়েবটা এখানে গেলে দেখেন এখানে ইউনাইটেড স্টেট আছে 24%, ইউনাইটেড কিংডম আছে 4%, মানে আদার্স কান্ট্রি ছোটো ছোটো করে বিভিন্ন পার্সেন্টে এখানে ভিজিট করে। তবে এখানে ইউনাইটেড স্টেট পিপল বেশি। তো যেহেতু আমাদের ইউনাইটেড স্টেটের পিপল মানে বাইরের কান্ট্রির লোকজনদের নিয়ে কাজ, তাহলে এখানে আমরা কিভাবে পোস্ট করব, কিভাবে আমাদের সিপিএ অফারটাকে পোস্ট করলে আমরা ভিজিটর পাবো, আজকে সেগুলোই আপনাদের দেখাবো। ফার্স্টে আপনারা এখানে রেজিস্টার বাটনে যাবেন। রেজিস্টার বাটনে গেলে এখানে আপনাদের যে কোনো একটা ইউজার নেম দিবেন। ইউজার নেম তো জানেন যে কীভাবে দিতে হয়। যদি বলি যেমন আমি রয় রয় 457, এটা একটা ইউজার নেম, ব্যাস। এখন কথা হলো এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, পাসওয়ার্ডটা দিবেন, date of birth, I agree. এখানে রেজিস্টার করলে আপনার সাথে সাথে আপনার জিমেলে একটা কনফার্মেশন লিঙ্ক পাঠিয়ে দিবে, ওইখানে আপনাকে ক্লিক করলে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। যেহেতু আমি অ্যাকাউন্ট এখানে আমি আমার রেজিস্ট্রেশন করা হয়ে গেছে, তো আমিও এখানে নিউ ইউজার, আমিও পোস্ট করি না, আমি এখানে পোস্ট করে আপনাদের দেখাবো যে কীভাবে এখানে আপনারা পোস্ট করবেন। আচ্ছা, ফার্স্ট টাইমে এখানে আপনি যখন লগ ইনে যাবেন, লগ ইনে যাওয়ার পরে লগ ইন করার পরে দেখেন এখানে কত কিছু নিয়ে মানুষ পোস্ট করছে। আচ্ছা, আপনি এখানে সার্চে যান, যদি বলেন যে make money online, MAK make money, make money লিখে সার্চ দেন। আচ্ছা সরি, মেক মানি অনলাইন, আপনি এখানে যা লিখে সার্চ দেবেন দেখেন এখানে মেক মানি আপ অনলাইনে দেখেন কি কে পোস্ট করছে, ওয়েব এক্সটেনশন কি কি। এখানে আপনি আসলে না দেখলে বুঝতে পারবেন না যে এখানে কি কি করতে হয়। যেহেতু আমাদের সিপিএ অফার নিয়ে কাজ, সেহেতু আমরা এখানে ফার্স্টে দেখাবো। এটাকে কেটে দিবেন, যদি এখানে আসে এনেবল পুশ নোটিফিকেশন, যদি আপনাদের দরকার হয় তাহলে এনেবল করে নেবেন, নাহলে কোনো দরকার নাই। আমি এখান থেকে এটাকে কেটে দিচ্ছি। দেওয়ার পরে তো এখানে আমাদের কি মেসেজ আছে, কনভার্সন, আমাদের অ্যাকাউন্ট খোলা হয়েছে এখানে। আচ্ছা, তো আমরা যাব giveaway, give GIV giveaway WAY giveaway.
গিভওয়েতে দেখি কি আছে। আচ্ছা, তারপরে আমরা ফার্স্টে আমরা এখানে আবার আমরা ক্রিয়েট পোস্টে যাই, নিউ পোস্ট। ওকে, নিউ পোস্টে গেলে পোস্ট থ্রেড, যখন আমরা পোস্ট থ্রেডে ক্লিক করব আমাদের ক্যাটাগরিটা একটু এখান থেকে সিলেক্ট করতে, post in the own community. কমিউনিটিটা কি আপনার যে কোনো কমিউনিটিতে পোস্ট করতে পারেন, বাট আমাদের এমন একটা কমিউনিটিতে পোস্ট করতে হবে যেখানে আপনি ট্রাফিক পাবেন। আচ্ছা, আমরা এখান থেকে আরেকটু দেখি, যেমন দেখেন কম্পেয়ার অফ সফটওয়্যার, আমরা এখানে কিন্তু একটা জিনিস পেয়ে গেছি, সেটা হলো গিভওয়ে প্রমোশন কন্টেন্ট, মানে গেট পেইড সফটওয়্যার ফ্রি, মানে বিভিন্ন রকমের যেসব আপনার সিপি অফারগুলো আছে এখানে, এগুলোর জন্য। আচ্ছা, আমরা আরেকটু দেখব যে আমাদের আর কি কি আছে এখানে দেওয়ার মতো। হ্যাঁ, এখানে অনেক কিছুই আছে, তবে আমরা আজকে দেখাবো যে পোস্ট আপনি কীভাবে করেন। ফার্স্ট আমাদের পোস্ট করাই দেখাই। ওকে, আমরা এটা ঢুকলাম, ঢুকার পরে ফার্স্টে আপনাকে টাইটেল দিতে হবে। আচ্ছা, টাইটেল হলো আমাদের যে এই যে গিফট কার্ডের টাইটেলটা। আচ্ছা, আমরা টাইটেলটাকে আগে ফার্স্টে লিখে নিই, get a 500 gas card free FR free giveaway GIV giveaway free giveaway. Okay, এখন আমাদের তো কিছু দিতে হবে এখানে। এটা গেল টাইটেল, আমরা কি দিব? কান্ট্রি। আচ্ছা, কান্ট্রি, এটাকে যত আপনি সুন্দর করে সাজাইতে পারবেন তত মানে ব্যাপারটাকে কনভার্সনাল হবে, ঠিক আছে? সরি, কান্ট্রি ইউনাইটেড স্টেট। এখন আমরা কি দিতে পারি? আচ্ছা, আমরা ব্যাপারটাকে আগে সাজাই নেব।
Control C. আচ্ছা, যতটা সুন্দর করে রাখা যায়। ওকে, এখানে কন্ট্রোল ভি দিলে control C, notepad, control V. Okay, আমাদেরটা রেডি হয়ে গেছে। আমরা এখন হলো লিঙ্কটা নেব। লিঙ্ক বলতে যে আমাদের যে এই যে লিঙ্কটা, আমাদের ল্যান্ডিং পেজের যে লিঙ্কটা, আমি নেক্সট ভিডিওতে আরও অ্যাডভান্স লেভেলের ল্যান্ডিং পেজ তৈরি করা শেখাবো। এবং এটা তো বেসিক লেভেলের মানে আপনার ল্যান্ডিং পেজ। সো আমি অ্যাডভান্স লেভেলে শেখাবো যাতে আপনাদের কনভার্সন রেটটা আরও যেন বেড়ে যায়। আচ্ছা, ওকে, রেডি। তো আমরা এখন ফার্স্টে পোস্ট করি। এখান থেকে আমাদের ফার্স্টে হলো এইটাকে দিয়ে দিতে হবে, এখানে দিলাম। আচ্ছা, দেওয়ার পরে ছবি অ্যাড করি একটা আমরা, drop the click image, gas card, gas card আমাদের হয়তো ডেস্কটপে দেওয়া আছে, জেপিজি ফাইল, অল ফাইল। আমাদের যে পিকচারটা ছিল গ্যাস কার্ডের সেটাকে আমরা খুঁজে বের করতেছি। ওহো সরি, আমি ভুলে গেছি যে আমি এই ফোল্ডারটা এর ভিতরে রাখছি। আচ্ছা, আমরা গ্যাস কার্ডে যাই, gas card, gas card, gas.
পাইছি আমরা গ্যাস কার্ড। আচ্ছা, এখানে আমরা গ্যাস কার্ডকে দিলাম। আচ্ছা, এখানে আমাদের কি করতে হবে? ওকে, চলে গেছে। প্রমোশন ইউআরএল। আচ্ছা, প্রমোশন ইউআরএল আপনি এই যে আপনার যে লিঙ্কটা, আপনি এই লিঙ্কটাকে এখানে দিয়ে দিবেন। আচ্ছা, স্টার্ট অফ ডেট আমাদের এটা দরকার নাই, এখন থেকে আমরা স্টার্ট করব। আচ্ছা, এখন কথা হলো আমাদের তো কিছু লিখতে হবে, তাই না? আচ্ছা, আমরা লিখবোটা কোথায়? এই নিচেটা আমরা লিখে দিব। এই যে যে এগুলো আছে এগুলোকে আমরা নিচে পেস্ট করে দিব। ওকে, আপনি যেমন যদি ইভেন্ট পালন করেন যে আমার এই ডেটে থেকে এই অফারটা এই ডেটে চলবে, তাহলে এই যে স্টার্ট কবে এবং এন্ডিং কবে এটা আপনি দিতে পারবেন। আচ্ছা, ইনস্ট্রাকশন কিছু দিবেন? ইনস্ট্রাকশন দেওয়ার দরকার নাই, আমাদের দেওয়া হয়ে গেছে। আমরা এখন watch thread and receive notification post আমরা থ্রেড করলাম। আচ্ছা, সো প্রবলেম আমাদের এখানে একটু পূরণ করতে হবে মনে হয়। আচ্ছা, তাহলে আমরা এইটা এখান থেকে কেটে দিই, দেওয়ার পরে পোস্টেড থ্রেড দেখেন এখন আমাদের এইটাকে পোস্ট হয়ে গেছে। আচ্ছা, এনাবেল পোস্ট নিয়ে এই যে যেমন এখানে আমার একটা নাম আসছে ফেক। আচ্ছা, এখানে আসার পরে দেখেন, ওকে, কেউ যদি এটাকে যখন ক্লিক করবে অ্যাডটাকে বা দেখবে, দেখেন promotion URL, gas card site, country, convert, sign up account, traffic installation, ব্যাস আমাদের পোস্ট হয়ে গেছে। আমাদের আর এখানে কোনো কিছু দেওয়ার দরকার নেই। তো আমরা এখন আমাদের ব্লগে যাই। আচ্ছা, এখন আমরা আমাদের প্রোফাইলটাকে যাই, SS new feed reaction. এই সাইটটা নিয়ে খুব প্রচুর রিভিউ আছে। আপনারা যারা মানে কাজ করতেছেন, এখানে দেখেন waiting approval before display public, এখানে অ্যাপ্রুভাল দেওয়ার পরেই আপনি অ্যাকাউন্ট আপনার প্রোফাইলে এটা শো করবে। এবং আপনারা যারা এই সম্বন্ধে আরও জানতে চান, এটা নিয়ে আপনারা যদি সার্চ করেন ইউটিউবে, এটা নিয়ে অনেক ভিডিও আছে, দেখবেন অনেক রিভিউ আছে। যারা সিপিএ অফার নিয়ে বেশিরভাগ কাজ করছে তাদের এটার মানে খুব এটা নিয়ে বেশি কাজ করতেছে যে মালওয়্যার টিপস, কারণ এখানে অনেক ভিজিটর আসতেছে। আমি যেমন দেখাই এখানে মান্থলি ভিজিটরটা কত, মান্থলি ভিজিটর হলো 959.8K। মানে আপনি বুঝতে পারতেছেন যে কত ভিজিটর এখানে আসতেছে। মানে এখানে যারা আসে কাজের জন্য এখানে আসে, মানে বিভিন্ন পোস্ট বিভিন্ন ইনফরমেশনের জন্য এই ওয়েবসাইটটা আসে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। এইভাবে করে আপনারা প্রতিদিন একটা একটা অফার করে আপনারা এখানে অ্যাডভার্টাইজমেন্ট করবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে এক সময় আইসা, কারণ আমি বলবো না যে আজকে দিলে আপনার আজকে ইনকাম হবে, তবে আস্তে আস্তে আপনার ইনকামটা শুরু হবে। তো ধৈর্য ধরে লেগে থাকলে সবই হয়। আমরাও অনেক ধৈর্য ধরে লাগার পরে আজকে হয়তো আস্তে আস্তে আমরা কাজের সাকসেস পাইতেছি। তো আপনারা চেষ্টা করবেন যে সুন্দরভাবে পোস্টটা আরও করার জন্য। আমি নেক্সট একটা অ্যাডভান্স লেভেলের ল্যান্ডিং পেজ তৈরি করার ভিডিও দিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা থাকবে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা যাতে পেয়ে যান। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই শেষ করছি।